আরে ভাই আস্তে, আমরা কিন্তু তোদের পাশে আছি, যা করার পরেও করিয়েন।
আপনের কথায় নীলা এবং আমি লজ্জায় লাল হয়ে গেলাম। বিশ্বাস করেন ভিউয়ার্স ভাইরা, নীলার অবস্থা কোন স্বর্গের থেকে উঠে আসা অপ্সরীর মতো লাগছে। আমি দেখে আবারও প্রেমে পড়ে গেলাম।
ওই হালা, কম করে দেখ, ও তো আর উড়ে পালিয়ে যাচ্ছে না।
তারপর আরও কিছুক্ষণ নীলার কাছে থেকে সন্ধ্যায় বাসায় চলে আসলাম। আর নীলাকেও তাদের বাড়িতে পাঠিয়ে দিলাম, কারণ আগে থেকে সুস্থ হওয়ার জন্য ডাক্তার নীলাকে রিলিজ করে দেয়। আর এভাবে আমাদের লাভ স্টোরি চলতে থাকে এই 4 বছর। এই 4 বছরে বুঝে নিয়েছি আমাকে কতটা ভালোবাসে নীলা। কেউ কাউকে ছাড়া থাকতে পারতাম না। একদিন ওর সাথে কথা না বললে মনে হতো যেন 1 বছর থেকে আমাদের কথাই হয় না। আর আপন, হিমু, সোহান, অন্তর সবসময় আমাদের সাহায্য করে। সব কিছু ঠিকঠাক চলছিল। নীলার হাতে হাত রেখে কত ঘুরে বেরিয়েছি, কত ফুচকা খেয়েছি, ওর সাথে রাতভর কত ফোনে চ্যাটিং করেছি, সব মিলে খুব ভালোভাবে আমাদের দিন চলছিল। কিন্তু হঠাৎ একদিন নীলা আমাকে খুব সকালে ফোন দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম। সালামের জবাব দিয়ে বলল,
আজ 10টায় গোল্ডেন রোজ গার্ডেনে দেখা করতে পারবে? খুব আর্জেন্ট দরকার আছে।
ঠিক আছে, আমি সময় মতো চলে আসব। আমি আর কিছু বলতে যাব ঠিক তখনই ফোনটা কেটে দিল নীলা। আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর নীলার দেওয়ার ঠিকানায় মোতাবেক গার্ডেন রোজে চলে গেলাম। মোতালেব গার্ডেন রোজে গিয়ে দেখি নীলা আগে থেকে বসে আছে। নীলা আমার জন্য অনেক অপেক্ষা করছে, কিন্তু আমি আমার ফোনটা বের করে দেখি 9:50 বাজে। আমি তো অবাক হলাম, কারণ গত 4 বছরে এই প্রথম আগে থেকে আমার জন্য অপেক্ষা করছে নীলা। কি ব্যাপার, সূর্য আজ কোন দিক দিয়ে উঠছে?
মজা করা বাদ দাও, আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ডেকেছি। কথাগুলো বলে আমি চলে যাব।
হ্যাঁ বলো, কি বলবে?
আজ থেকে আমাদের সকল সম্পর্ক এখানেই শেষ।
তারপরে সব ঘটনা আপনাদের প্রথম পর্বে জেনেছেন। এতক্ষণ তো 4 বছর থেকে ঘটনা ঘটে যাওয়াগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। এবার বাস্তবে আসা যাক। দোকান থেকে এক পাতা ঘুমের বড়ি এবং 2টা সিগারেটের প্যাকেট নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় গিয়ে একটা সিগারেট মুখে নিতেই কাশি শুরু হলো, কিন্তু কি করব, নীলাকে তো আমাকে ভুলে থাকতেই হবে। আস্তে আস্তে ধোঁয়া উড়াচ্ছি আর মনে হচ্ছে যেন কষ্টগুলোকে সিগারেটের ধোঁয়ার সাথে বিলীন করে দিচ্ছি। জীবনে কোনোদিনও সিগারেটে হাত দিয়েও ছুঁয়ে দেখিনি, কিন্তু কেন জানি না আজ মনে হচ্ছে তুমি আমার বেঁচে থাকার একমাত্র সম্বল। একে একে 2 প্যাকেটের সিগারেট ঘুমের বড়ি শেষ করে দিলাম। তারপর ঘুমিয়ে গেলাম। পরের দিন ঘুম থেকে ওঠার চেষ্টা করছি, কিন্তু উঠতে পারছি না। কেমন যেন আমার হাত পা অবশ হয়ে আছে, মনে হচ্ছে কেউ যেন আমার হাত পা বেঁধে রেখেছে। খুব কষ্ট হচ্ছে উঠতে। ফোনটা হাতে নিয়ে দেখি দুপুর 2টা বাজে। মোবাইলের কল লিস্টে গিয়ে নীলার নাম্বারে আমি কিছু কল করার ট্রাই করলাম, কিন্তু বারবারই ফোন কেটে দিচ্ছে এবং কিছুক্ষণ পর ফোনটা বন্ধ করে রাখলো। আমি আর ফোন না দিয়ে নিজের মনটাকে বুঝিয়ে রাখলাম, বললাম যে ও যদি অন্য কারোর সঙ্গে সুখে থাকে তবে আমি কেন পারবো না? আমি তোকে নিজের মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসি এবং ভালোবেসেছি। ও সুখে থাকলেই আমার সুখে থাকা হবে। হয়তো মহান আল্লাহ তাআলা আমার ভাগ্যে রাখেনি, কিন্তু নীলা সারা জীবনে আমার মনের কাঠগড়ায় আসামি হয়ে থাকবে। নিজের মনকে বুঝ দিচ্ছি আর চোখ দিয়ে অঝোর ঝর্ণায় বয়ে চলেছে জল, এবং থামার কোনো নামগন্ধ নেই এই জলের। তখন মনে পড়ল রাতের কথা, যে রাতে সিগারেট ধোয়ার সাথে আমার কষ্টগুলো কিছুটা হলেও কমেছে। তাই সিগারেট আনার জন্য যেই বাইরে বের হতে যাব, ঠিক তখনই দরজা খুলে দেখি আমার চাচা বাইরে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, কি ব্যাপার, আপনি এখানে কি করছেন? আমি বেঁচে আছি কিনা মরে গেছি তা দেখতে এসেছেন? না না, আমি এখনো মরিনি। আর আপনি আমার খোঁজ পেলেন কিভাবে যে আমি এখানে আছি?
বাবারে, আমাকে ক্ষমা করে দে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই তোর বাবার যত সম্পত্তি ছিল সব আমি তোর নামে করে দিয়েছি। তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
এ কথা বলে যে চাচা আমার পা ধরতে যাবে। সি সি, কি করছেন চাচা? আপনি আমার বড়, আপনার ভুল বুঝতে পেরেছেন সেটাই বড় কথা। তাই বলে আপনি আমার মতো একটা বাচ্চা ছেলের পা ধরবেন, এটা কিন্তু শোভা পায় না চাচা।
হ্যাঁ রে বাবা, আমি তোর সঙ্গে খুব বড় অন্যায় করেছি, যার জন্য হয়তো মহান আল্লাহ তাআলা আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন।
কি হয়েছে আপনার চাচা?
তোর বাবার সকল সম্পত্তি আমি চালাকি করে নিয়ে যেদিন তোকে বাড়ি থেকে বের করে দিয়েছি, তার কিছুদিন পরে জানতে পারি যে আমার ব্লাড ক্যান্সার হয়েছে। আমি আর এই পৃথিবীতে কিছুদিনের অতিথি মাত্র।
না চাচা, আমি আপনার কিচ্ছু হতে দিব না। আমি আপনাকে দরকার পড়লে সারা পৃথিবীর ভালো ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব, অপারেশন করাবো, তবুও আমি আপনাকে মরতে দেব না চাচা।
আমার হাতে আর সময় নেই, চল তোকে তোর সম্পত্তির সকল দায় দায়িত্ব দিয়ে আমি শান্তিতে মরতে চাই।
আপনি প্লিজ এসব কথা বলবেন না চাচা।
ঠিক আছে, বল না, চল।
তারপর আর কোনো কিছু না বলে বাইরে বের হয়ে দেখি আমার সবচেয়ে প্রিয় গাড়িটা। তারপর গাড়ির ভিতরে গিয়ে আমি আর চাচা বসলাম, আর গাড়ি তার আপন গতিতে ছুটতে শুরু করলো। আর হ্যাঁ, আপনারা তো বলাই হয়নি আমি গরিব না। আসলে আমার বাবা ছিল বাংলাদেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন। এটা শুধু গল্পের ক্ষেত্রে, কেউ সিরিয়াসলি নেবেন না প্লিজ। আসলে আমার বাবার অ্যাক্সিডেন্টের পর সকল সম্পত্তি আমার চাচা আত্মসাৎ করে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর আপনারা সবাই জানেন আমার জীবনে কি ঘটেছে।
আমার জীবন যুদ্ধের সম্পর্কে যাই হোক আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমার গন্তব্যস্থলে। চাচা নামেন তো?
হ্যাঁ,
চাচা নামেন। গাড়ি থেকে নেমে আমি আর চাচা আমাদের ফ্যাক্টরির দিকে এগিয়ে চললাম। তখন কিছু শ্রমিক আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে আমি অন্য গ্রহের প্রাণী।
ওর দিকে তোমাদের এভাবে তাকিয়ে থাকার প্রয়োজন নেই। আজ থেকে এই গ্রুপের একমাত্র উত্তরাধিকারী হচ্ছে মোহাম্মদ হৃদয় আহমেদ। আর আমি ঘোষণা করলাম আজ থেকে হৃদয় হচ্ছে তোমাদের নতুন এমডি।
চাচার কথা শুনে সকল শ্রমিক আমাকে হাততালি দিয়ে স্বাগতম জানালো। যে আমি চাচার পা ধরে সালাম করতে যাব, ঠিক তখনই চাচা মাথা ঘুরে পড়ে যায়। চাচা, কি হলো আপনার? কথা বলছেন না কেন আপনি? তারপর দুইজনে মিলে ধরাধরি করে চাচাকে হাসপাতালে নিয়ে আসলাম। চাচাকে দেখে ডাক্তাররা যা বলল তা শুনে আমার মাথা ঘুরে যায়। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ডাক্তার বলল, দেখুন মিস্টার হৃদয়, আপনার চাচা অনেক দিন থেকে ব্লাড ক্যান্সার, আমাদের হাতে আর কিছু করার নেই। আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, ওনার জ্ঞান ফিরেছে, আপনারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন, তিনিও আপনাদের সাথে কথা বলতে চান। আমি আর দেরি না করে দৌড়ে চাচার কেবিনের দিকে চলে গেলাম। আমাকে দেখে চাচা উদ্দেশ্য করে বলল,
বাবারে, আমি জানি আমার আর বেশি সময় নেই, তোর হাতে আমি আমার সব দায়িত্ব তুলে দিয়ে গেলাম। বাবারে, আমি জানি আমার আর বেশি সময় নেই, হয়তো আমি তোর সাথে অনেক অন্যায় করেছিলাম, কিন্তু তুই আমাকে ক্ষমা না করলে কেউ আমাকে ক্ষমা করতে পারবে না। তোর বাবা খুব ভালো মানুষ ছিলেন, আমি যে তার বন্ধু ছিলাম সেটা কোনোদিনই মনে করিনি, বরং আমাকে তার নিজের ভাইয়ের মতো দেখতো। মৃত্যুর সময় তোর কাছে একটাই অনুরোধ, তুই আমাকে ক্ষমা করে দে।
চাচার কথা শুনে কেমন জানি না আমার খুব কষ্ট হচ্ছে। সে হয়তো আমার সাথে অন্যায় করেছিল, কিন্তু সে তো তার ভুল বুঝতে পেরেছে, এটাই আমার জন্য অনেক। আমার উত্তর দেওয়া দেরি দেখে চাচা আবার বলতে শুরু করলো,
কিরে, কি হলো, কিছুই বলছিস না কেন?
চাচা, এ আপনি কি বলছেন? সন্তানের কাছে কি পিতা কোনো দোষ করতে পারে? যদিও আপনি আমার বাবার বন্ধু ছিলেন, কিন্তু সবসময় আমি আপনাকে নিজের চাচাই মনে করতাম। আমার কথা শেষ হতে না হতে পেছন থেকে কে যেন আব্বু বলে চিৎকার করে উঠল। পেছনে তাকিয়ে তো আমি অবাক। পেছনে তাকিয়ে দেখি একটা মিষ্টি পরীর মতো মেয়ে দাঁড়িয়ে আছে। আসলে ওর নাম হচ্ছে জান্নাত, চাচার একমাত্র আদরের মেয়ে। ছোটবেলায় ওর মা মারা যাওয়ার পর সে বিদেশে যায়, তাই তার সাথে অনেক দিন দেখা হয়নি। জান্নাত চাচাকে দেখে বলতে লাগলো,
আব্বু, তোমার কি হয়েছে? তুমি এভাবে শুয়ে আছো কেন?
মারে, কারোর মা বাবা চিরদিন বেঁচে থাকে না। তোর মা মারা যাওয়ার পর তোকে আমি অনেক কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছি। বাবা হৃদয়, তোর কাছে একটা অনুরোধ, আমি মারা যাওয়ার পর আমার মেয়েটাকে দেখে রাখবি। কথা দে, ওর চোখে কোনোদিনও পানি আসতে দিবি না।
কথা দিলাম চাচা। অন্যদিকে জান্নাত কোনো কিছু না বলে শুধু কান্না করছে।
বাবা হৃদয়, আমি আর তোর বাবা তোদের ছোটবেলা থেকে বিয়ে ঠিক করে রেখেছিলাম, কিন্তু এখন আমি তো আর বেঁচে থাকবো না, তাই জান্নাতকে তোর হাতে তুলে দিলাম।
চাচা এই কথা বলতে না বলতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমি ডাক্তারকে ডাক দিলাম। ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। চাচার মৃত্যুর খবর শুনে আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, না চাইতেও চোখ দিয়ে পানি রাখতে পারছি না। আর অন্যদিকে তো জান্নাতকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না। তারপর চাচার জানাজা দাফন করে তারপর চাচার জানাজা এবং দাফন সম্পূর্ণ করে বাসার দিকে চলে আসলাম। পথে আজান হওয়ার কারণে নামাজ পড়ে বাড়িতে গিয়ে দেখি জান্নাত এখনও কান্না করছে। আমি গিয়ে জান্নাতের কাঁধের উপর হাত রাখতেই জান্নাত চমকে ওঠে। তারপর আমি আবার বলতে শুরু করলাম, কারো বাবা অথবা মা অথবা কারো মা বাবাকে একসাথে নিয়ে মহান আল্লাহ তাআলা পরীক্ষা করেন। তোমাকে কি বলে সান্ত্বনা দিব সে ভাষা আমার জানা নেই। তবুও বলছি যে, যে চলে গেছে তার জন্য কান্না করে লাভ নেই। তোমার চোখের পানি তার কাছে পৌঁছাবে না, কারণ তুমি নামাজ আদায় করে তার জন্য দোয়া করো। বরং তুমি যদি পারো তাহলে নামাজ আদায় করে তার জন্য দোয়া করো, তবে তার আত্মা শান্তি পাবে। আজান হয়ে গেছে, তুমি অজু করে নামাজ আদায় করে নাও। আমার কথাগুলো জান্নাত মনোযোগ দিয়ে শুনে কি যেন চিন্তা করলো। তারপর চোখ দুটো কোনো রকমে মুছে বাথরুমে চলে গেল, হয়তো অজু করতে। কিছুক্ষণ পর দেখি জান্নাত একটি জায়নামাজ নিয়ে মাটিতে বিছিয়ে নামাজ পড়তে শুরু করে দিচ্ছে। আর এদিকে আমি নীলার কথা প্রায় ভুলে গেছি। ওর কথা মনে পড়লে মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু আমার মনে হয় নীলা আমার দুঃস্বপ্ন ছিল। কিন্তু আমার মনে হয় নীলা আমার জীবনের দুঃস্বপ্ন ছিল। দুঃস্বপ্নগুলো পূরণ না হয় ভালো। আমার ভাবনার সেট ঘটিয়ে জান্নাত বলল,
আমার না খুব ক্ষুধা পেয়েছে। জড়সড় হয়ে ছোট বাচ্চার মতো জান্নাত বলল,
ঠিক আছে তুমি বসো, আমি তোমার জন্য কোনো কিছু খাবার ব্যবস্থা করছি। আমার ফোনটা বের করে দেখি রাত 12টা বাজে। এখন খাবার কোথায় পাবো? তা নিজেই খাবার তৈরি করার জন্য রান্নাঘরে গেলাম। আসলে আগে নিজের খাবার নিজেই রান্না করতাম, তাই আমার খাবার তৈরি করতে কোনো সমস্যা হবে না। কোনো রকমে কিছু একটা খাবার বানিয়ে নিয়ে রেখে জান্নাতকে ডাকতে এসে দেখি জান্নাত ঘুমাচ্ছে। এই অবস্থায় যে জান্নাতকে কতটা সুন্দর লাগছিল তা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। ওকে এত সুন্দর লাগছে যে জান্নাত জান্নাত থেকে নেমে আসা কোনো অপ্সরী আমার সামনে ঘুমিয়ে আছে। 4 বছর নীলার সাথে রিলেশনে থাকার পরেও ওকে দেখে আমার এই ফিলিংসটা হয়নি যেটা জান্নাতকে দেখার পর হয়েছে। নীলার থেকে এখন জান্নাতের প্রতি আমার বেশি ফিলিংস হচ্ছে। হয়তো মহান আল্লাহ তাআলা নীলাকে নয়, জান্নাতকে আমার জন্য বানিয়েছে। তার দিকে যতই তাকিয়ে থাকি ততই নেশার মতো লাগে, নেশার মতো ঘোর লেগে যায় আমার। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ওর ঠোঁট, যা আমাকে চুম্বকের মতো আকর্ষণ করে ওর দিকে। ওর দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে সকাল হয়ে গেছে তা আমার নিজেও জানি না। আমি কল্পনা করতে পারিনি যে সকাল হয়ে গেছে। আজানের শব্দে জান্নাত ওঠার আগেই অজু করে ফজরের নামাজ আদায় করলাম। তারপর রান্নাঘরে গিয়ে নিজের সাধ্যমতো নাস্তা তৈরি করলাম। খাবারগুলো টেবিলের উপরে রাখতে দেখি নীলা আমার দিকে খুব করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। কি ব্যাপার, ঘুম কেমন হলো? খাবার তৈরি করেছি, খেয়ে নাও।
আপনি শুধু শুধু আমার জন্য এত কষ্ট করছেন।
শুধু শুধু মানে?
শুধু শুধু নয়তো কি? আমি একটা মেয়ে, যেখানে আমার খাবার তৈরি করার কথা সেখানে আপনি। আর বলতে দিলাম না।
ও হ্যাঁ, ও হ্যাঁ, কি? ও আপনি কি? হ্যাঁ, তুমি বলে ডাকবা। তুমি বলে ডাকা যায় না। আর হ্যাঁ, তোমাকে রান্না করতে হবে না, এখানে আসো, খেয়ে নাও। আবার অফিসে যেতে হবে আমাকে। আমার ধমক শুনে জান্নাত আর কিছু না বলে চুপচাপ বসে পড়লো, কিন্তু সে খাচ্ছে না। কি ব্যাপার, খাচ্ছ না কেন? আমার এ কথা বলতে দেখি জান্নাতের চোখ নিচের দিকে তাকিয়ে জান্নাত কান্না করছে। এই, তুমি কান্না করতেছো কেন? খাবার পছন্দ হয়নি?
না, সেটা না, আব্বুর কথা খুব মনে পড়ছে। আব্বু আমাকে সব সময় খাইয়ে দিত, এখন তো আর তিনি নেই, তাই খাবার সময় তার কথা খুব মনে পড়ছে।
ও এই ব্যাপার, এদিকে আসো, আমি খাইয়ে দিচ্ছি।
না না, আপনাকে কষ্ট করতে হবে না। আপনি কি অফিসে যান?
তোমাকে না বললাম আমাকে তুমি করে বলতে? আর হ্যাঁ, আমি যা বলেছি তাই, আমার কথার উপর যেন কোনো কথা না হয়। আমার ধমকের সঙ্গে জান্নাত ছোট বাচ্চার মতো আমার দিকে তাকিয়ে একটু এগিয়ে আসলো, আর আমি ছোট ছোট লোকমা করে ওর মুখে খাবার তুলে দিতে থাকলাম। আসলে আমি চাচ্ছিলাম যে জান্নাতকে খাইয়ে দিই, কিন্তু এ কথা বলতে পারতেছিলাম না, সাহস হয়ে ওঠেনি। কিন্তু জান্নাত যখন বলল তখন মেঘ না চাইতেই বৃষ্টির মতো হলো। আমি জান্নাতকে খাইয়ে দিচ্ছি আর জান্নাত তৃপ্তি সহকারে খাচ্ছে। ওর মুখে কি যেন মায়া, শুধু মন চায় যে সারাদিন শুধু ওর মুখের দিকেই তাকিয়ে থাকি। তারপর খাওয়া দাওয়া শেষ করে অফিসের দিকে চললাম। যদিও অফিসের পুরন কর্মচারীরা প্রায় সবাই আমাকে চিনে, তবুও নিজেকে এক নতুন অঙ্গিতে তৈরি করলাম পরিচিত হওয়ার জন্য। তারপর জান্নাতের থেকে বিদায় নিয়ে অফিসের দিকে রওনা দিলাম। গাড়িটা নিয়ে অফিসের সামনে গিয়ে আমি তো অবাক।
আসলে অফিসের গেটের সামনে গিয়ে হর্ন দেওয়ার সাথে সাথে দারোয়ান দরজা খুলে দেয়। আমি ভিতরে তাকাতে দেখি অফিসের সকল স্টাফ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর অফিসটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। গাড়ি থেকে নামতেই সবাই ফুল দিয়ে শুভেচ্ছা জানালো আমাকে। সবার সাথে শুভেচ্ছা বিনিময় শেষ করে আমি আমার কেবিনে ঢুকতেই আগে সব কিছু মনে পড়তে শুরু করলো। আসলে এই কোম্পানিটা আমার আব্বু খুব যত্ন সহকারে সাজিয়েছিলেন, কিন্তু আব্বু আমার অ্যাক্সিডেন্টের পর চাচা মানে জান্নাতের আব্বুর নকল কাগজ দেখিয়ে আমার বাড়ি থেকে আমাকে বের করে দেয়। তারপর সব ঘটনা তো আপনারা জানেনই। এসব ঘটনা মনে পড়লে নিজের অজান্তেই চোখ থেকে পানি জল বেরিয়ে আসে। আমার চোখ থেকে পানি বেরিয়ে পড়তে শুরু করেছে। ম্যানেজারের কথায় আবার বাস্তবে ফিরলাম।
বাবা হৃদয়, আমি জানতাম তুমি আসবেই। এই এইচকেবি ইন্ডাস্ট্রিজ তোমার আব্বু নিজ হাতে গড়ে রেখে গেছেন, আর সেটা অন্য কেউ অন্যায়ভাবে দখল করবে সেটা মহান আল্লাহ তাআলা কোনোদিন মেনে নেবেন না।
আসলে আঙ্কেল, মানুষের কপালে মহান আল্লাহ তাআলা তার জন্মের আগেই সবকিছু লিখে দেন। আমার কপালে যা লিখেছিলেন তাই হয়েছে। আসলে আগের কথাগুলো মনে করে আর কষ্ট বাড়াতে চাই না, যা হবার তা তো হবেই।
আসলে আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই কথাগুলো বললাম। তুমি আমার পরীক্ষায় ফুল নাম্বার পেয়েছো। তুমি কোম্পানির বস হওয়ার যোগ্যতা রাখো।
আপনারা সবাই আমার পাশে থাকলে এবং আমার জন্য মন ভরে দোয়া করলে আমার কাছে কোনো কিছুই কঠিন মনে হবে না।
হুম, এখন তুমি কাজ করো, কোনো সমস্যা হলে আমাকে ডাক দিও, কেমন?
এ কথা বলে ম্যানেজার চলে গেলেন, আর আমি আমার নিজের মতো করে কাজ করতে থাকলাম। সারাদিন কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। আসলে আজ প্রথম দিন ছিল তো, তাই কাজ বুঝতে বুঝতে দিনটাই পার হয়ে গেল। হঠাৎ রাস্তার পাশে লক্ষ্য করলাম, দেখি দুইটা বাচ্চা ছেলে রাস্তার পাশে শুয়ে কাতরাচ্ছে। আমি তাড়াতাড়ি গাড়ি থেকে পানির বোতল বের করে নিয়ে তাদের সামনে গেলাম। তাদের সামনে গিয়ে বলি, কি ব্যাপার, তোমরা এখানে এভাবে শুয়ে আছো কেন? নাও আগে পানিটা খেয়ে নাও, তারপর কথা হবে। দুজনের পাগলের মতো পানি খেতে থাকলো। তোমাদের নাম কি, আর কেন এভাবে রাস্তার পাশে শুয়ে আছো তোমরা?
আমার নাম ইয়াসিন এবং ওর নাম হচ্ছে আকিবুল। আমাকে প্রয়োজনের তুলনায় কম ভিক্ষা পাওয়ার জন্য আমাদের বাহির কইরা দিছে।
কি, তোমাদের দিয়ে ভিক্ষা করানো হয়?
হ স্যার, যেদিন ভিক্ষা কম পাই সেই দিনকে খাবারও দেয় না, রাইতে থাকতেও দেয় না। ওই এতিমখানায় যে দেখাশোনা করে ওই লোকটা খুবই খারাপ স্যার।
ওদের কথা শুনে যতটুকু বুঝলাম ওরা এতিমখানায় থাকে।
কি বলছো তোমরা? তোমরা যে এতিমখানায় থাকো তার নাম কি?
না স্যার, কইতে পামু না। ওরা জানলে পরে আমাদেরকে খুব মারবে।
তোমরা এটা নিয়ে চিন্তা করো না, তোমাদের শুধু ওই এতিমখানার নাম বলো, তোমাদের কথা কেউ জানতেও পারবে না।
ঠিক আছে স্যার, কইতাছি।
তারপর ওরা যা বলল তা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা।
আমরা যে এতিমখানায় থাকি তার নাম হচ্ছে HKB Ahmed শিশু সংসদ এতিমখানা।
ওদের মুখ থেকে এই এতিমখানার নাম শুনে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। কারণ হচ্ছে এই এতিমখানাটা আমার আব্বু প্রতিষ্ঠা করেছিল এবং যাদের দায়িত্বে দিয়েছিল তারা যে এই কাজ করবে তা আমার জানা ছিল না। কি বলছো তোমরা? চলো আমার সাথে, দেখি কে তোমাদের দিয়ে ভিক্ষা করায়। আজ তাকে আমি উচিত শিক্ষা দেব।
না স্যার, আমরা যেতে পারবো না। ওরা যদি জানে যে আমরা আপনাকে এইসব বলেছি তাহলে আমাদেরকে আর খেতে দেবে না, আর থাকতেও দেবে না।
তোমরা কোনো চিন্তা করো না, দেখো আমি কি করি। ওরা থাকে যেখানে সেখানে আমাকে নিয়ে চলো, সেটা তার পরেই দেখব। এ কথা বলে আকিবুল এবং ইয়াসিনকে গাড়িতে তুলে নিয়ে এতিমখানার দিকে চলে গেলাম। আকিবুল এবং ইয়াসিন আমাকে আগের এতিমখানাটার নিয়ে গেল। অন্যদিকে জান্নাত বসে বসে শুধু আমার কথা ভাবছে, যে সকালের কথাগুলো মনে করে একা একাই মিটমিট করে হাসছে সে, যে তাকে আমি কতটা পরম যত্নে খাইয়ে দিয়েছি। আমি আসছি না দেখে বারবার ফোনটা হাতে নিয়ে আমাকে ফোন করার কল্পনা করছে, কিন্তু কোনো এক আজব অজানা টানে সে কল দিতে পারছে না। সে মনে মনে বলছে এসব নিয়ে চিন্তা করতে থাকে জান্নাত এবং কি যেন নিয়ে ওর দ্বিধাদ্বন্দ্বের শেষের অপরদিকে ইয়াসিন এবং আকিবুলের সাথে নিয়ে আমি সামনে চলে আসি। তোমাদের কি বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ স্যার, খুব ভালো করে মনে আছে।
তাহলে তোমরা যাও, আমি যা বলেছি তাই করো। তারপর ওরা আমার কথা অনুযায়ী এতিমখানার ভেতরে চলে গেল। এতিমখানার খাদেম ওদেরকে দেখে বলতে লাগলো,
কিরে, তোদের তো সাহস কম না? আমি তোদের বের করে দেওয়া সত্ত্বেও তোরা কার হুকুমে এখানে এসেছিস?
আমার হুকুমে।
ওই, তুই হুকুম দেওয়ার কে? রুবেল, লাঠি নিয়ে আয় তো, আজকে ওকে বুঝিয়ে দেব যে আমার উপর হুকুমদারি করার ফল কে।
আমি কিছুক্ষণ ওদের সামনেই জোরে জোরে হাসলাম এবং বললাম, কিরে তোরা আমাকে মারবি? এই HKB আহমেদকে মারবি? তোদেরকে তো সাহসের প্রশংসা করতেই হয় রে ভাই। আমার মুখ থেকে HKB Ahmed নামটা শুনে ওরা চমকে যায়।
স্যার, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। এরকম কাজ আমি আর জীবনেও করব না।
তোদের ভুল ক্ষমার যোগ্য না। আমার আব্বু এই এতিমখানাটা এতিম ছেলেদের দেখাশোনার জন্য নিযুক্ত করেছিল, কিন্তু তোরা তাদেরকে দিয়ে ভিক্ষা করাস। আমার কথা শেষ হতে না হতেই পুলিশ সেখানে চলে আসে।
ওকে এমন শাস্তি দিবেন যাতে সারা জীবন মনে রাখতে পারে। তারপর পুলিশ বলল, আপনি কোনো চিন্তা করবেন না, ওর ব্যবস্থা আমরা ঠিকভাবেই করব। এ কথা বলে তিনি খাদেমকে ধরে নিয়ে চলে গেল। কাল থেকে তোমাদের নতুন খাদেম আসবে। আর হ্যাঁ, আমি তোমাদের প্রতি সপ্তাহে এসে দেখা করে যাব, ঠিক আছে? তোমরা ভালো থেকো। আর কে তোমাদের সাথে কেমন ব্যবহার করে তা অবশ্যই আমাকে জানাবে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার দিকে তাকিয়ে বলে উঠল। আর আমি এতিমখানার সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার দিকে চলে আসলাম। যাবার সময় জান্নাতের জন্য কিছু আইসক্রিম চকলেট নিয়ে নিলাম। বাসায় গিয়ে কলিং বেল চাপ দেওয়ার সাথে সাথেই দেখি জান্নাত দরজা খুলে আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কি ব্যাপার, কান্না করছো কেন? কিছু না বলে কান্নার গতি আরো বাড়িয়ে দেয়। আরে কি হয়েছে বলবে তো নাকি? না হলে আমি বুঝবো কিভাবে কি হয়েছে তোমার? কান্নার স্বরে আদুরে গলায় জান্নাত বলল,